Noodles. iPhone. iPhone. iPhone seventeen.
Okay.
Hello everyone, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটি সুন্দর সকাল, সে সকালে পড়ছে স্নো। আসলে আজকে সকাল থেকেই খুব স্নো পড়ছিল, এখন একটু স্নো পড়া কমেছে, কিন্তু তারপরও চারিদিকে স্নো জমে রয়েছে। আর এই লেকটি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ভেতরেই দেখা যাচ্ছে, D U T, Dalian University of Technology. এটা আমাদের ইউনিভার্সিটির ভেতরেই লেক। খুব সুন্দর মনোরম পরিবেশ এবং পানিগুলোর উপরে বরফের একটি স্তর পড়ে গিয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে, বাট আবহাওয়া খুবই ভয়াবহ। ভয়াবহ বলতে এখন আজকে ছিল কিন্তু মাইনাস টেন, তো এবং ঠান্ডার পাশাপাশি প্রচুর পরিমাণে বাতাস। সো সো বাতাসগুলো আমাদের জন্য মারাত্মক। এই দেখেন গাছের উপরে স্নো জমে রয়েছে। এটা আমাদের ডরমেটরি, এখানে আমাদের শিক্ষার্থীরা সকলে থাকেন। যারা ক্যাম্পাসের ভিতরে থাকেন তারা হচ্ছে এই ডরমেটরিগুলো ব্যবহার করেন। এই রাস্তায় জমে রয়েছে স্নো। এটা হচ্ছে আমাদের ঝর্ণা, এটা হচ্ছে মিনি একটি ঝর্ণা, যে ঝর্ণায়ও পানিগুলো বরফ হয়ে বরফগুলো স্তর জমে রয়েছে ঝর্ণার উপরে, কারণ সারা রাত স্নো পড়েছিল এবং সকালেও অনেক স্নো পড়েছিল। এখন কিছুটা কমেছে, কিন্তু বরফগুলো এখনো গলে যায়নি। এই স্নো পড়াতে সবচেয়ে বড় সমস্যা হয় হাঁটতে, কারণ সে সময় প্রচুর বাতাস থাকে, ঠান্ডা থাকে, তাই আমরা বাইক ব্যবহার করতে পারি না। আর যদি বাস মিস করে ফেলি তখন ল্যাবে যেতে হাঁটতেই হয়। তখন হাঁটার সময় মানে রাস্তাগুলো প্রচুর পরিমাণে স্লিপি থাকে, কারণ তুষারপাতের জন্য বরফগুলো খুব স্লিপি হয়ে যায়, সে কারণে তখন হাঁটার খুব রিস্কি। দেখেন আমাদের এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ রাস্তার পাশ দিয়ে সারা রাস্তায় হচ্ছে বরফে জমে গিয়েছে। আবার কিছু কিছু রাস্তা ক্লিয়ার করা হয় লবণের পানি দিয়ে ক্যাম্পাস থেকেই, যেন শিক্ষার্থীরা হাঁটতে পারে। এই কিছু মজার মোমেন্ট এই চাইনিজদের সাথে, সবাই স্নো নিয়ে খেলছিল, আমাদেরকে ইনভাইট করেছিল, তখন আমরাও যুক্ত হয়েছিলাম। এটা আমাদের টার্ফ, যেখানে আমরা ফুটবল খেলি। ফুটবল মাঠও বরফে জমে গিয়েছে। আমি কিছু তখন কিছু শট নিয়ে নিলাম নিজেরই। এই তো কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, তখন আমি মাস্কটা খুলে ফেলছিলাম জাস্ট ভিডিও করার জন্য, কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে। এই স্নোগুলো নিচে জমেছিল, জাস্ট স্নো বলটিকে একটু শক্ত করে খেলছিলাম। আমাদের এই ইউনিভার্সিটিতে অনেকগুলো টার্ফ রয়েছে, তাদের মধ্যে একটি এটি হচ্ছে সবাই মিলে স্নোম্যান বানিয়েছিল। স্নোম্যানের সাথে কিছু পিকচার অনেক বড়ই বড়ভাবে বানিয়েছে এরা, শিক্ষার্থীরা সবাই মিলে একত্রিত হয়ে, জাস্ট ফর ফান। রোদ ছিল কিন্তু তারপরও কিন্তু ঠান্ডা ছিল। ওই ওদিকেও আরও কিছু স্নোবল তৈরি করেছে শিক্ষার্থীরা, কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল, কিন্তু রোদের পাশাপাশি ঠান্ডাও ছিল। মানে ওয়েদারটা হচ্ছে ডিফারেন্ট একটি ওয়েদার, ঠান্ডা গরম সব কিছু মিলে, গরম বলা যায় না, কিন্তু রোদ ছিল, রোদের তাপ ছিল। আর নিচের স্নো যেগুলো জমে থাকে সেগুলো রিফ্লেক্ট করে। সো আজকের ব্লগটি এতটুকু, পরবর্তী ব্লগ দেখা হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আমার ক্যাম্পাসে ছোট একটা ট্যুর দেওয়া হবে। Thank you so much.